আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, ব্যক্তিগত সুরক্ষা, নজরদারি ও সংস্কার সহ অন্তর্বর্তী সরকারকে বারোটি সুপারিশ করেছে আন্তর্জাতিক ছয়টি মানবাধিকার।
ছয়টা সংস্থা ডক্টর ইউনূসকে একটা চিঠি লিখেছে। সেই সংস্থাগুলি হলো Civicus Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human
এই খোলা চিঠি যোগ করেছে নতুন মাত্রা।
আন্তর্জাতিক চাপ শেষ পর্যন্ত সরকার সামলাতে পারে কিনা সেটা একটা বড় ব্যাপার, কারণ বিভিন্ন দেশ, জাতিসংঘ, সর্বশেষ ছয়টি মানবাধিকার সংস্থার চিঠি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে এক ধরনের মানে অনুরোধের নামে এক ধরনের আদেশের ভঙ্গিতে কথা বলা।
শেষ পর্যন্ত এসে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা বাতিল হতে যাচ্ছে। আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেইটা এবার জাতিসংঘ থেকে চাপ দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপর। এবং আমরা জানি ইতিমধ্যে ছয়টা সংস্থা থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দেওয়া হয়েছে। তো শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তা নিয়েই থাকছে আজকের এই বিশেষ আয়োজনটি, ভিডিওটি। আশা করবো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
দর্শক, নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচন যত এগিয়ে আসছে তত আলোচনাও চলছে নির্বাচন কেন্দ্রিক। আর নির্বাচনে কে অংশগ্রহণ করতে পারবে, কে পারবে না, এরকম নানা আলোচনা চলছে। বিভিন্ন দল থেকে দাবি উঠছে যে আওয়ামী লীগকে নির্বাচনে তো অংশগ্রহণ করতে দেয়া হবেই না, সাথে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। এই আলোচনার মাঝে সরকারেরও এক ধরনের ইচ্ছা রয়েছে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন করার, কিন্তু আন্তর্জাতিক চাপ শেষ পর্যন্ত সরকার সামলাতে পারে কিনা সেটা একটা বড় ব্যাপার, কারণ বিভিন্ন দেশ, জাতিসংঘ, সর্বশেষ ছয়টি মানবাধিকার সংস্থার চিঠি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেয়ার ব্যাপারে এক ধরনের মানে অনুরোধের নামে এক ধরনের আদেশের ভঙ্গিতে কথা বলা, এই ব্যাপারগুলো সরকারের মধ্যে এক ধরনের টেনশন তৈরি করেছে। এবং ছয়টি মানবাধিকার সংস্থার যে চিঠি, তারপরে পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছিলেন যে এ ব্যাপারে সরকার কোনো প্রতিক্রিয়া জানাবে না, সেই বক্তব্যই প্রমাণ করে যে এই চিঠি সরকারকে বেশ চাপে ফেলেছে। চাপে যখন ফেলেছে সরকারকে, তখন নতুন করে একটা আলোচনা সামনে এসেছে। চতুর্দিকের বিভিন্ন আলোচনা এবং প্রেক্ষাপট বিবেচনা করলে একটা আলোচনা বোধহয় বর্তমান সময়ে উস্কে দেয়া যায় যে শেষ মুহূর্তে তফসিল ঘোষণার ঠিক আগে আগে আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া, নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত তুলে নেয়ার মাধ্যমে তাদেরকে নির্বাচনে আহ্বান করা হবে কিনা, যেন অপ্রস্তুত আওয়ামী লীগ চাইলেও নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। কেন এই কথা বলছি? এই কথা বলছি কারণ সম্প্রতি মার্কিন প্রভাবশালী সংবাদ সংস্থা এপিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়েছেন। গত তেইশ অক্টোবর এপিতে যখন তার সাক্ষাৎকার প্রকাশিত হয়, এপিতে সাক্ষাৎকার প্রকাশিত হওয়া মানে এটা কিন্তু কোনো ছেলেখেলা ব্যাপার নয়। মার্কিন মুলুকের সবথেকে প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি। আবার এপির এপিতে সাক্ষাৎকার দেওয়ার ওই দিনই তেইশ তারিখেই মার্কিন সব থেকে প্রভাবশালী যে সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট, সেই ওয়াশিংটন পোস্টেও সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারটা প্রকাশিত হয়। ওয়াশিংটন পোস্টে নিশ্চিত মার্কিন মুলুকের কিংবা মার্কিন সরকারের বিরাট ভাজন কারো সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার কথা নয়। তার মানে কি সজীব ওয়াজেদ জয় এক ধরনের লব লবিস্ট নিয়োগ করে মার্কিন মুলুকে কিংবা মার্কিন সরকারে এক ধরনের প্রভাব বিস্তার করতে পেরেছেন, যার ফলে একই দিনে এপিতে সাক্ষাৎকার এবং ওয়াশিংটন পোস্টে সাক্ষাৎকার সাক্ষাৎকার দিলেন সে ঠিক আছে, মার্কিনের সব থেকে প্রভাবশালী দুটি গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার তার সাক্ষাৎকার প্রকাশ হয়েছে, যদিও তিনি সাক্ষাৎকারটা দিয়েছেন এপিতে। সেই প্রকাশে তিনি কি বলছেন সেই কথাগুলো যদি বর্তমান সময়ের আলোচনার প্রেক্ষাপটে এবং ছয়টি মানবাধিকার সংস্থার চিঠির প্রেক্ষাপটকে বিবেচনা করে মেলানো যায়, তাহলে সেরকমটা মনে হওয়ার কারণ রয়েছে যে সরকার শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে নির্বাচনে আহ্বান জানাতেও পারে। কি বাস্তবতা হচ্ছে তাহলে? সজীব ওয়াজেদ জয় কি বলেছিলেন, কোন প্রেক্ষাপটে এই কথা বলছি যে এরকমটা হতেও পারে, একটু সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারের ব্যাপারটা উল্লেখ করে একটু পেছন ফিরে যায়। এপিতে তার সাক্ষাৎকারটা যেটা প্রকাশিত হয়েছিল, এপি কি শিরোনাম করেছিল? এপির শিরোনামটা দেখুন, জুলাই আগস্টের আন্দোলনের পুলিশি অ্যাকশনের একটা ছবি দিয়ে তারা শিরোনাম করেছিল, outside Bangladesh leader sons says only an inclusive election could stabilize the country. অর্থাৎ যেটা তিনি বলতে চেয়েছিলেন সেটা হচ্ছে, তারা বলতে চাচ্ছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ নেতার ছেলে বলেছেন কেবলমাত্র একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে স্থিতিশীল করতে পারে। মজার ব্যাপার হচ্ছে এপি যে শিরোনামটা করেছে, আপনারা ওয়াশিংটন পোস্টের শিরোনামটা দেখুন এবং একই ছবি দিয়ে একই শিরোনাম একই দিনে ওয়াশিংটন ওয়াশিংটন পোস্ট প্রকাশ করেছে। তাদের শিরোনামটা দেখুন, সেখানেও একই ছবি ব্যবহার করা হয়েছে এবং তারা একই শিরোনাম করেছে। এটা কি ইঙ্গিত দেয়? এটা ইঙ্গিত দেয় যে মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে, মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে। এই ইঙ্গিত যখন দেয় তখন যে কথার ভিত্তিতে বলছি যে শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের ব্যাপারে সরকার আগ্রহী হতেও পারে আন্তর্জাতিক নানা চাপের কারণে। কেন বলছি সেই কথা? সজীব ওয়াজেদ জয় সেই সাক্ষাৎকারে দুটি কথা বলেছেন এই নির্বাচন বিষয়ে। প্রথম কথা বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচনই দেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। ইনক্লুসিভ নির্বাচন বলতে তিনি অবশ্যই আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে নিয়ে নির্বাচনের কথা বলছেন এবং তিনি এটাও বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তাহলে প্রশ্ন আসে যে আওয়ামী লীগ আমলে যে নির্বাচন করা হয়েছে, বিশেষ করে দু হাজার চোদ্দ এবং দু হাজার চব্বিশে যে ধারাবাহিকতা রক্ষার জন্য তারা এই নির্বাচন করেছে, এক ধরনের প্রতিশোধ নেওয়ার জন্য মনে হয়েছে ব্যক্তিগতভাবে আমার কাছে, সেটা হচ্ছে যে বিএনপি ছিয়ানব্বইয়ের পনেরোই ফেব্রুয়ারি যে একা একা নির্বাচন করেছিল, কারো কথা না শুনে যে নির্বাচন করেছিল, তারা একবার নির্বাচন করেছিল, তারা কিন্তু এক মাসও টিকতে পারেনি। পরবর্তীতে সংবিধান সংশোধন করে পুনরায় ভোট দিতে বাধ্য হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হয়েছে। বিএনপি একবার করেছিল, আওয়ামী লীগ মানে তিনবার করে দেখিয়ে দিয়েছে যে তোমরা একবার করো, আমরা তিনবার করে দেখিয়ে দিলাম যে আমরা পারি। ব্যাপারটা এরকম হতে পারে, নাও হতে পারে, মজার ছলে হয়তো বললাম। কিন্তু এই যে মানে সজীব ওয়াজেদ জয়ের এই কথা, এই কথার পাশাপাশি তিনি আর একটা কথা বলেছেন যেটা যেটার কারণেই বলছি যে দুয়ে দুয়ে চার মেলানো যেতে পারে, বিভিন্ন ঘটনা প্রবাহ মেলানো যেতে পারে। সজীব ওয়াজেদ জয় আর একটা কথা যেটা বলেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচন করতে হলেও একটা সময় প্রয়োজন, একটা ব্রিদিং পিরিয়ড প্রয়োজন। অর্থাৎ
আমার নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত করা পড়ায়, আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। আমি শুধু সেই দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ করব। বিদ্রোহ তার তদন্ত কমিশনের চেয়ারম্যান। বাংলাদেশে খেলার আর সীমা নেই। আর ইউনূস একটা কে সেটা আমি জানি, যদিও তার ওই মিটিমিটি কথায় আমিও ভুলেছিলাম, ভেবেছিলাম লোকটা ছয় হাজার টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছে, যে গরিবের জন্য কল্যাণ করতে চায়, কাজে গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা, তাকে মোবাইল ফোনের ব্যবসা সবই দেওয়া হয়েছিল। এমনকি ওয়াশিংটনে ক্ষুদ্র ঋণের উপর সম্মেলন, আমাকে এসে হাত পা ধরলো যাওয়ার জন্য, আমি গেলাম, সেই সব সেমিনারে বক্তৃতাও দিলাম, দিয়ে ইউনূসকে খুব হাইলাইট করতাম। তখন তো আমি জানি না যে লোকটা এত বড় শয়তান আর তার ভিতরে এত কূটচাল এবং লোকটা এত অর্থলোভী স্বার্থপর। এটা হলো বাস্তবতা। আজকে সে কম আমাদের কাছ থেকে এত সুযোগ নিয়ে আজকে সারা বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে খাচ্ছে। দেশ বিক্রির মুচলেখা দিয়ে এসেছে। দেশটা বেচা তো সহজ নয়।
এই বাংলাদেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত। একথা সে তো আর তো আর মুক্তিযুদ্ধে কোনো অবদান নাই। এমনকি এই বাংলাদেশে যতগুলি ঘটনা, বাংলাদেশে তো সে একটা পয়সাও কোনোদিন ইনভেস্টমেন্ট করে নাই, কিন্তু গরিবের রক্ত চুষে খেয়েছে। আর যত টাকা গ্রামীণ ব্যাংকের নামে এসেছে সব নয় ছয় করেছে। সে যে টাকা পয়সা কীভাবে এদিক থেকে ওদিক করতে পারে সেটা যদি মানে তদন্ত রিপোর্টগুলি সেগুলি যে বের হয়েছিল সেটা যদি কেউ পান আর দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন যে একটা মানুষ কত বড় মানে ধুরন্ধর হতে পারে যে সে এই টাকা পয়সা নিয়ে এসে এদিক ওদিক। তার যে বিভিন্ন ব্যাংকে টাকা এফডিআরগুলি, নাহলে পাঁচ হাজার কোটি টাকা তার এফডিআর বিভিন্ন নামে। এরপরেও আবার বিভিন্ন প্রতিষ্ঠান, এক গ্রামীণ ব্যাংকের নাম ভাঙিয়ে গ্রামীণ ব্যাংকের নামে যত রকমের প্রতিষ্ঠান আর যত রকমের কোম্পানি খুলে সে টাকাকে নয় ছয় করা, এদিকে ওদিকে করা। এরকম একটা টাকা যখন আমাদের হাতে নাতে ধরা পড়লো যে ছয় কোটি টাকার একটা চেক একটা ব্যাংকে থেকে আরেকটা ব্যাংকে নেওয়া, সেখান থেকে আবার আরেকটা চেক পাঠালো, সেই চেকে কে পাবে তার নাম লেখা নাই, মাথার উপরে শুধু একটা অ্যাকাউন্ট নাম্বার। বাংলাদেশ ব্যাংকের বিএফআইও যখন এটার উপরে তদন্ত করতে যেয়ে দেখলো সে টাকা ইউনূসের পার্সোনাল মানে অ্যাকাউন্টে ঢুকে গেছে। এই পার্সোনাল অ্যাকাউন্টে ঢুকে ওটা তদন্ত করতে যেয়ে দেখে তখন ইউনূস ফাউন্ডেশনে সে টাকা ফিক্সড ডিপোজিট হয়ে গেছে। অর্থাৎ কিভাবে এই লোকটা টাকাকে নয়ছয় করতে পারে সেটাই আপনারা একবার ভেবে দেখেন। এই ফান্ড ওই ফান্ড।
নির্বাচন করতে হবে বা আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, এরকমটা কোনো জায়গাতেই বলা হয় নাই, কোনো জায়গাইতে এরকমটা লেখাও হয় নাই। তবে হ্যাঁ, একটা কথা লেখা হয়েছে বা বলা হচ্ছে যে সর্বদলীয় একটা নির্বাচন হতে হবে, এটা কিন্তু বলা হয়েছে, এইভাবে বলা হয়েছে। এতে করে কি বোঝা যায়? এতে করে কিছুটা হলে বোঝা যায় যে হ্যাঁ, সর্বদলীয় অর্থাৎ সব দলের অংশগ্রহণ থাকতে হবে এই নির্বাচনে। এতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত যা আছে সকল দলের অংশগ্রহণ থাকতে হবে, তাহলে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হতে হবে হবে তাহলে মানে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের নিষেধাজ্ঞা তুলে না নেয় শেষ পর্যন্ত, তাহলে কিভাবে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে? যাই হোক প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা খুব বেশি ভালো বোঝেন এবং আজকের এই পুরো ভিডিওটি দেখার পর আপনাদের মতামত কি সেটা কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী।